শুরু হলো মাঠের লড়াইয়ের চূড়ান্ত ধাপ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বুধবার সকাল থেকে প্রতীক পান দলীয় ও স্বতন্ত্র প্রার্থীরা। এদিন দেশের বিভিন্ন জেলায় রিটার্নিং কর্মকর্তা কার্যালয়ে ছিল উৎসবের আমেজ। চট্টগ্রামের ১৬টি আসনে বিভিন্ন দলের প্রার্থীদের প্রতীক বরাদ্দ দেওয়া হয়েছে। নগরীর ১৬টি সংসদীয় আসনে ১১১ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। প্রতীক পাওয়ার পর বৃহস্পতিবার থেকে শুরু হবে আনুষ্ঠানিক প্রচার প্রচারণা, যা চলবে আগামী ১০ ফেব্রুয়ারি সকাল ৭:৩০ পর্যন্ত। কুমিল্লার ১১টি আসনে প্রার্থীদের মধ্যে প্রতীক বরাদ্দ দেওয়া হয়েছে। সকাল থেকে কুমিল্লা জেলা রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসক কার্যালয়ের সম্মেলন কক্ষে এসব প্রতীক বরাদ্দ দেওয়া হয়। প্রতীক বরাদ্দের পর থেকে প্রচারণার মাঠে নামার প্রস্তুতি নিচ্ছেন প্রার্থীরা। ময়মনসিংহে উৎসবমুখর পরিবেশে প্রার্থীদের মধ্যে প্রতীক বরাদ্দ দেওয়া হয়। নগরীর জেলা প্রশাসকের কার্যালয়ে ময়মনসিংহের ১১টি আসনের প্রার্থীদের হাতে প্রতীক তুলে দেন রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসক সাইফুর রহমান। বগুড়ায় উৎসবমুখর পরিবেশে ৭টি আসনে ৩৪ জন প্রার্থীর মাঝে প্রতীক বরাদ্দ দেওয়া হয়। বগুড়া ৬ আসনে ধানের শীষ প্রতীকে লড়ছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। জেলা রিটার্নিং কর্মকর্তার কাছ থেকে তার প্রতীক বরাদ্দ নেন জেলা বিএনপির নেতারা।
আমাদের প্রিয় সন্তান জনাব তারেক রহমান বগুড়া সদর থেকে নির্বাচন করছেন, আপনারা জানেন। তার নির্বাচনী এজেন্ট হিসাবে আজকে আমরা জেলা প্রশাসনের কাছ থেকে প্রতীক আমরা গ্রহণ করেছি। আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করছি।
চুয়াডাঙ্গার দুটি সংসদীয় আসনে প্রতিদ্বন্দ্বিতাকারী ৬ প্রার্থীর মধ্যে প্রতীক বরাদ্দ দেয়া হয়। লালমনিরহাটে দলীয় ও স্বতন্ত্র প্রার্থীরা প্রতীক পেয়েছেন। খাগড়াছড়িতে প্রতীক পেলেন বিভিন্ন দলের ও স্বতন্ত্র প্রার্থীরা। শারমিন রিমি, বৈশাখী সংবাদ।